বাচ্চাদের পড়ালেখা শেখানোর আগে এই যে এইভাবে
গোল করতে হবে।
ঘর করে গোল করতে দিবেন। আসলে দেখলাম যে হয়তো সব বাচ্চারই এমন, ওরা স্বরে অ স্বরে আ এই লেখ মানে A B C D one two এগুলো যত সহজে লিখতে পারে, স্বরে অ স্বরে আ এগুলো লিখতে অনেকটাই কষ্ট হয়। তো এই যে এইভাবে যদি গোল গোল হাত মানে হাত ঘোরাতে দেন, নিজে লিখতে দেন বা ধরে লেখান, তাহলে স্বরে অ স্বরে আ এই লেখাগুলো অনেক সহজে পেরে যায়।
বড়।
পুরা পুরা লেখো, ছোট ছোট হবে, আরো ছোট। মানে আমাদের শুদ্ধ কিছুতেই শেষ তিন লিখতে পারে, মানে তিন আর স্বরে অর তো একই, তিন লিখতে পারে কিন্তু স্বরে লিখতে পারতেছে না। তারপর এই যে ওর ম্যাডামে এইভাবে করতে দিল, তো এখন অনেকটাই পারতেছে, স্বরেও মোটামুটি পারতেছে। কারণ এই গোলটা ঘোরানো শিখতে পারলেই স্বরে অ স্বরে আ লিখে ফেলবে। তো আপনারাও বাসায় মানে স্বরবর্ণ লেখা শেখানোর আগে এভাবে প্র্যাকটিস করলে আমার মনে হয় যে সহজেই ওরা লিখতে পারবে। দেখি হাতটা সরাও তো, এই যে দুই একটা গোল হচ্ছে, দুই একটা হচ্ছে না, আস্তে আস্তে হবে আর কি। হুম, লেখো ছোট ছোট, আরো ছোট, যত ছোট পারা যায়।